বুঝলেন?
ওকে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনোয়ার, সাফি হেলথ অ্যাস্থেটিক হতে। আজকে আমাদের যে পেশেন্ট আসছেন উনি সেই সুদূর নাঙ্গলকোট থেকে এসছেন, নোয়াখালীর খুব কাছেই। সো ইয়াং পেশেন্ট, ওনার দীর্ঘদিন ব্রণ থাকার কারণে মুখের মধ্যে বেশ কালো স্পট হয়ে গেছে। উনি এই জন্য আমাদের কাছে আসছিলেন যে কি করা যায়, ওনার এটা ওনার পার্সোনাল লাইফে বেশ হ্যাম্পার করছে এবং ওনার বিগত দিনের শেষ গার্লফ্রেন্ড চলে গেছে শুধুমাত্র ওনার মুখের দাগের জন্য। সো উনি অনেক আশা ভরসা নিয়ে আমাদের কাছে আসছেন। আশা করি আমরা বেশ ভালো একটা সমাধান দিতে পারবো। আমরা ওনাকে সাজেস্ট করেছি শুরুতেই CO2 laser দিচ্ছি, ওনার একটা ফেসিয়াল কমপ্লেকশন চেঞ্জ হবে, স্কিনের উপরে একটা লেয়ার পরিবর্তন হবে, স্কিন রিজুভিনেশন হবে এবং পরবর্তী ধাপে আমরা তাকে ফেস পিআরপিও সাজেস্ট করবো ইনশাল্লাহ। তো আমরা ধাপে ধাপে এই প্রসেসগুলোতে যেতে হবে এবং পাশাপাশি কিছু মুখের ওষুধ দেওয়া হবে, ক্রিম দেওয়া হবে, সবকিছু ইউজ করলে আশা করি এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো চলেন আমরা কাজে লেগে পড়ি, কিভাবে কাজ করি দেখা যাক।